জালকুড়ি গরুর হাটে প্রচুর গরু উঠছে। দেশি গরুর সংখ্যা এখন পর্যন্ত বেশি লাগতেছে এবং ছোট সাইজের গরু প্রচুর রয়েছে। এক লাখের নিচে যাদের বাজেট এই হাটে আসতে পারেন। এই হাটে কিন্তু রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে। মাশাআল্লাহ, একটা সুন্দর গরু এক লাখ তিরাশি হাজার চাচ্ছে জালকুড়ি গরুর হাট থেকে। নাটোরের গরু এসে পড়েছে জালকুড়ি গরুর হাটে। ভালোই বড় আছে। এখানে একটা বিগ সাইজের গরু, কত অনেক বড় সাইজের গরু আসছে এখানে আবার। তো ছড়াই ছিটা আছে, বড় ছোট গরু মিক্স। বাট এই গরুটা তো অনেকটা দানব। এপাশেও একটা সুন্দর শাহিওয়াল গরু আছে, একটা আরেকটার থেকে কম না।
যে সমস্ত ভলান্টিয়ার ভাইরা দায়িত্ব পালন করতে চাকরি নিয়েছেন, কঠোরভাবে দায়িত্ব পালন করবেন। আমাদের হাট কমিটির পক্ষ থেকে আপনাকে দেখতে চাইবে যে আপনি ডিউটি করেন কিনা।
সুবিশাল অস্টাল, অনেকগুলা ইন্ডিয়ান গরু আসছে, এগ্রো থেকে নিয়ে আসছে। সুন্দর বলদ, এপাশে প্রচুর গরু, এপাশে আবার বলদ গরু। মানে এই ডগাতে সব রকমের গরু আছে। এখানে তো স্বর্ণের চেন পরানো হয়েছে গরুটাকে। মহিষও উঠছে এই হাটে, সুবিশাল মহিষ, শাহিওয়াল লাইন আপ, সুন্দর গরু। ওটা আরো বড় হইতো যদি আরেক বছর রাখা যেত। এই পাশে সব ক্রস গরু, অস্টাল গরু লাইন আপ, সুন্দর একটা লাইন আপ, সবগুলো শুয়ে আছে। বড় সাইজের গরু রয়েছে এখানে।
হাসলে কাউন্টার জায়গায় যে খাসির ব্যাপার ভাড়া, দয়া করে আপনারা হাটের উপর দক্ষিণ পাশে গিয়ে যান, একটা বিশাল খাসির হাট আছে, ওইখানে নিয়ে যান।
লম্বা একটা গরু,
এই যে ব্রিজের দক্ষিণ পাশে একটা খাসির হাট আছে, ওইখানে নিয়ে যান।
সুন্দর একটা গরু, বিশাল সাইজের গরু,
যে সমস্ত ব্যাপারী ভাইরা কোদাল শাবল বেলচা নিছেন, দয়া করে হাসলে কাউন্টার এনে দিয়ে যান। আর এক ব্যাপারী ভাইরা কাজ করতে সুযোগ করে দেন। আমাদের হাট কমিটির লোক আসবে, যদি বেলচা কোদাল আপনারা না দিয়ে যান, গিয়া যদি কেউ এখানে পায় তাহলে কিন্তু কঠোর ভাষায় কথা বলবে। দয়া করে দিয়ে যান হাসলে কাউন্টারে।
সুবিশাল গরু।